জীবনে চলার পথে পজিটিভিটি একটা খুব গুরুত্বপূর্ণ উপাদান বা গুরুত্বপূর্ণ গুণ আমাদের জীবনে, প্রত্যেক মানুষের জীবনে। আপনি যদি সবসময় পজিটিভ থাকেন আপনার জীবনের প্রতি, আপনার চিন্তাভাবনার প্রতি, আপনার সিদ্ধান্তের প্রতি, আপনার কর্মের প্রতি, তাহলে দেখবেন জীবনে পজিটিভিটিকে আপনি বেশি অ্যাট্রাক্ট করবেন বা আকর্ষণ করবেন। মুখে যদি সবসময় আপনার হাসি লেগে থাকে, একটা প্রফুল্লতা যদি আপনার মধ্যে দেখা যায়, তাহলে দেখবেন জীবনের সব পজিটিভনেস বা পজিটিভিটি আপনার মধ্যে আসবে। কিন্তু যদিও আমরা মানুষ, তাই আমাদের মধ্যে পজিটিভিটি, নেগেটিভিটি, হ্যাঁবাচক নাবাচক দুটো চিন্তা ভাবনাই আসে। তাই সবসময় চিন্তা করবেন নেতিবাচক চিন্তাগুলোকে কি করে হ্যাঁবাচক চিন্তায় পরিণত করা যায়, অর্থাৎ নেগেটিভ থিঙ্কিংকে কিভাবে পজিটিভ থিঙ্কিংয়ে পরিণত করা যায়। এতে কি হবে না, যত বেশি আপনি পজিটিভ থাকবেন তত বেশি ইউনিভার্স থেকে আপনার কাছে পজিটিভ এনার্জি আসতে শুরু করবে, যার ফলে আপনার থেকে এই ডিপ্রেশান, লোনলিনেস এইগুলো সব দূরে চলে যাবে। আমাকে প্রচুর মানুষ প্রশ্ন করেন, ডিপ্রেশান কাটানোর উপায় কি, আমি খুব লোনলিনেসে ভুগছি, ইত্যাদি ইত্যাদি। তাদের ক্ষেত্রে একটা কথা বলি, ডিপ্রেশান কাটাতে পারেন আপনি নিজেই, কারণ ডিপ্রেশানকে আপনিই ডেকে এনেছেন। ডিপ্রেশন কেন হয়, বিষাদ কেন হয়? যখনই অপ্রাপ্তি ঘটে আমাদের জীবনে, অর্থাৎ আমাদের যে এক্সপেকটেশান, সেই এক্সপেকটেশান লেভেলটা যখনই দূরে চলে যায় প্রাপ্তির থেকে, প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির যখনই সামঞ্জস্য সঠিক হয় না, তখনই ডিপ্রেশন আসে। তাই আমি বলবো যে সবসময় এক্সপেক্ট করবেন না, এক্সপেকটেশান লেভেলটাকে একটু নিচে নামিয়ে রাখুন, তাতে দেখবেন জীবনে অনেক খুশি থাকবেন, অনেক সুখী থাকবেন। আজকে আসছি মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কথায়। একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এটি। কেন? উনত্রিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শনিদেব বক্রি হচ্ছেন বা হয়েছেন। এই দিনটা হচ্ছে একশো উনচল্লিশ দিন। খুব ভালোভাবে কথাটাকে বুঝবেন। শনিদেব বসে আছেন কোথায়? কুম্ভ রাশি। কুম্ভ রাশি হচ্ছে শনিদেবের ত্রিকোণ জায়গা, ত্রিকোণ রাশি। এই ত্রিকোণ রাশিতে যখনই কোনো গ্রহ বসে থাকে তখন সে অত্যন্ত ক্ষমতা সম্পন্ন হয়, অত্যন্ত ভালো রেজাল্ট দেওয়ার চেষ্টা করে বা দেয়। তাই শনিদেব যে জায়গায় বসে রয়েছেন বক্রি হয়ে, এটা বসে থাকবেন একশো উনচল্লিশ দিন, অর্থাৎ পনেরোই নভেম্বর পর্যন্ত। এর কি কি প্রভাব মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের জীবনে পড়তে চলেছে তারই ভিডিও বা তারই আলোচনা আজকের এই ভিডিওতে থাকবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই কোনো প্রকারের স্কিপ করবেন না। প্রত্যেকটা কথাটাই গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। অনেকেই আমাকে প্রশ্ন করেন অন্যান্য ভিডিও থেকেও, মকর রাশি থেকেও, যে স্যার আপনি তো বললেন, কিন্তু কিছু জিনিস আমার সঙ্গে মিলল, কিছু জিনিস আমার সঙ্গে মিলল না, এরকম ব্যাপারটা কেন হয়? এর কারণ হচ্ছে এই যে ভিডিওটা হতে চলেছে, যে আলোচনা আমি করব, এটা একটি জেনারেল প্রেডিকশান, অর্থাৎ ট্রানজিটে শনিদেব রেট্রোগ্রেড হচ্ছে, তার কি এফেক্ট আসতে পারে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপরে। কিন্তু আপনার যদি পার্টিকুলার প্রেডিকশানের প্রয়োজন হয় তাহলে আপনাকে কি করতে হবে, দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব কোন জায়গায় বসে রয়েছেন এবং তার উপরে কোন গ্রহের দৃষ্টি পড়েছে, বর্তমান দশা কি চলছে, অন্তর্দশা কি চলছে, প্রত্যন্ত দশা কি চলছে, এছাড়াও অনেক বিষয় দেখার আছে। তাই যদি নিজের বার্থ চার্ট প্রেডিকশান করাতে চান তাহলে কোনো নির্ভরযোগ্য বিশ্বস্ত অভিজ্ঞ জ্যোতিষের কাছে বা অ্যাস্ট্রোলজারের কাছে পরামর্শ নিন। এবার আসছে মূল কথায়। তাহলে শনিদেব বক্রি হয়েছে, তাহলে মকর রাশি সাপেক্ষে শনিদেব হচ্ছেন লগ্ন এবং সেকেন্ড হাউসের লর্ড। আবার বলি, মকর রাশি সাপেক্ষে শনিদেব হচ্ছেন লগ্ন এবং সেকেন্ড হাউসের লর্ড। এবার লগ্ন বলতে আমরা কি বুঝি এবং বসে আছেন কোথায়? শনিদেব বসে আছেন কিন্তু মকর রাশি সাপেক্ষে সেকেন্ড হাউস কুম্ভ রাশিতে, খুব ভালো জায়গা, এবং বসে আছেন মূল ত্রিকোণ রাশিতে। শনিদেব তার নিজের মূল ত্রিকোণ রাশিতে বসে রয়েছেন, অর্থাৎ আপনার খুব ভালো সময় এটুকু বলতে পারি। তবে কিছু কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, রেমেডি কী হবে সবটাই বলবো, শনিদেবের দৃষ্টি নিয়েও আলোচনা করব, পরপর করছি সেটা। তো লগ্ন বলতে কি না, লগ্ন বলতে আপনি নিজে স্বয়ং আপনার চিন্তা ভাবনা, আপনার ব্যক্তিত্ব, আপনার হেলথ, সব কিছু লগ্নের ওপর দিয়ে বিচার করা হয়। এবং বসে আছেন কোথায়? সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস বলতে কি বোঝায়? পরিবার, অর্থ, সম্পদ, কথা বলা ইত্যাদি।
তাহলে এই যে যোগ, এই যোগটা আপনার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যোগ। কিন্তু আমি যেটা বারবার করে বলি, একটা হাউস থেকে যদি তার প্রকৃত ফলটা পেতে হয় তাহলে কিন্তু আমাকে ওই হাউসটাকে রিপেয়ার করতে হবে। এটা আগের ভিডিওতে অনেকে অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি। সেকেন্ড হাউস সম্পর্কে যদি আপনাকে ভালো ফল নিতে হয় সেকেন্ড হাউস থেকে, তাহলে আপনার যারা ফ্যামিলি মেম্বার রয়েছেন তাদের সঙ্গে আপনি ভালো ব্যবহার করুন। কারণ আপনার কথাবার্তা, আপনার চিন্তা ভাবনার উপরে নির্ভর করছে আপনার ব্যক্তিত্ব এবং পরিবারের সবার সাথে আপনার সম্পর্ক। তাই পরিবারের সবার সাথে সম্পর্ক যদি আপনাকে সঠিক রাখতে হয়, আপনার কথাবার্তার মধ্যে একটু রাশ টানুন। আমি নিজেই সব বুঝি, বাকিরা কেউ কিছু বোঝে না, এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসুন। অন্যের মতামতকে প্রাধান্য দিন। বিশেষ করে বাড়িতে যারা বয়স্ক গুরুজন রয়েছেন তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেন, তাতে দেখবেন আপনার অনেক মঙ্গল হবে, অনেক ফলপ্রসূ সিদ্ধান্ত হবে, এইটুকু বলতে পারি। এবারে তাহলে শনিদেব কুম্ভ রাশিতে বসে রয়েছেন, বক্রি হয়েছেন। শনিদেবের তিনটি দৃষ্টি, থ্রি, সেভেন অ্যান্ড টেন। তাহলে শনিদেবের থার্ড দৃষ্টি কোথায় পড়বে? মেষ রাশিতে। মেষ রাশি হচ্ছে মকর রাশি সাপেক্ষে ফোর্থ হাউস। সেভেন দৃষ্টি কোথায় পড়বে? সিংহ রাশিতে। সিংহ রাশি হচ্ছে মকর রাশি সাপেক্ষে এইটথ হাউস। আর টেন্থ দৃষ্টি পড়বে বা টেন্থ অ্যাসপেক্ট পড়বে বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি হচ্ছে মকর রাশি সাপেক্ষে ইলেভেন্থ হাউস। আবার কিছু পণ্ডিত অ্যাস্ট্রোলজার যারা আমাদের অ্যানসেস্টার্স, পূর্বপুরুষ, যাদের চিন্তাভাবনা নিয়ে আমরা চলছি, যাদের গাইড আমাদেরকে এখনও চালিয়ে নিয়ে যাচ্ছে, যাদের গাইডেন্স, তো তারাও আবার বলছেন যে যখনই শনিদেব বক্রি হন তার নাকি আবার রিভার্স অ্যাসপেক্ট হয়, অর্থাৎ উল্টো দিক দিয়ে তিনি দৃষ্টি দেন, সেখানেও থ্রি সেভেন টেন, কিন্তু তখন হাউসগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে যদি উল্টো দিক দিয়ে আসেন তাহলে থার্ড হাউসটা হচ্ছে ধনু রাশি, যেটা মকর রাশির টুয়েলথ হাউস। সেভেন্থ হাউসটা হচ্ছে সিংহ, যেটা মকর রাশির এইটথ হাউস, এবং টেন্থ যে অ্যাসপেক্ট, এই টেন্থ অ্যাসপেক্ট হচ্ছে বৃষ রাশি, যেটা মকর রাশির ক্ষেত্রে ফিফথ হাউস। এইবার আমি যাব পরপর আলোচনায় যে দৃষ্টি সম্পর্কে কি আপনারা রেজাল্টটা পাবেন। তাহলে প্রথমে শনিদেবের থার্ড হাউস বা থার্ড অ্যাসপেক্ট, এই দৃষ্টিটা বলি। থার্ড অ্যাসপেক্ট মানে মকর রাশির ফোর্থ হাউস। ফোর্থ হাউস মানে হচ্ছে মা, ভূমি, ভবন, বাহন এবং পড়াশোনা আপ টু গ্র্যাজুয়েশন।
তাহলে এখানে কি হতে পারে? প্রথমেই আমি আপনাকে সাবধান করব যে মায়ের স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন থাকবেন। এবং সেকেন্ড কথা হচ্ছে, মায়ের সাথে খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি করুন। নিশ্চয়ই সম্পর্ক ভালো আছে, আরও ভালো সম্পর্ক তৈরি করুন। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন প্রত্যেক দিন, তাতে শনিদেব খুব প্লিজড হবেন, দিয়ে আপনার উপর কৃপা বর্ষণ করবেন অবশ্যই। ভূমি, ভবন, বাহন, অর্থাৎ জায়গা জমি সংক্রান্ত যদি কোনো বিবাদ থেকে থাকে তাহলে এই টাইম পিরিয়ডের পরে কিছুটা তার সুরাহা হতে পারে। যদি নতুন ফ্ল্যাট কিনবেন তাহলে এই সময় কিনতে পারেন, বা বাড়ি পরিবর্তন করবেন তাহলে কিন্তু এই মুহূর্তে বাড়িটা পরিবর্তন না করাটা ভালো। কেনাবেচার কথা এগিয়ে চলুন, নতুন গাড়ি কিনতে পারেন। আর কি বললাম, পড়াশোনা, এক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিচ্ছি। পড়াশোনা যারা করছেন আপনারা, তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে কোনোভাবে অমনোযোগী হবেন না, একেবারে পরিষ্কার কথা। কারণ শনিদেবকে বলা হয় কর্মদাতা এবং কর্মফলদাতা। তাই শনিদেবের যে third aspect, it is very important, it is very important aspect. খুব গুরুত্ব দিয়ে বলা হয় শনিদেবের থার্ড অ্যাসপেক্টটাকে, এবং এই অ্যাসপেক্ট নিয়ে বহু রকম আলোচনা আছে, এই দৃষ্টি নিয়ে বহু রকম আলোচনা আছে। কিন্তু আমি বলবো এক্ষেত্রে শনিদেব যেহেতু মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করছেন কুম্ভ রাশিতে, তাই কোনো খারাপ প্রভাব পড়বে না। কিন্তু আপনার ব্যবহার, আপনার আচরণ, আপনার চিন্তা ভাবনায় যদি কিছু অসততা থেকে থাকে তাহলে কিন্তু শনিদেব আপনাকে শাস্তি দিতে বাধ্য হবেন এবং তিনি দেনও। কারণ আমরা শনিদেবকে বলি মাস্টার অফ the planet বা টিচার অফ the planets, শিক্ষক। আমাদের মধ্যে যে সকল আবিলতা রয়েছে সেই আবিলতাকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে একেবারে নিরেট খাঁটি সোনা বানান শনিদেব। তাই যারা শিক্ষার্থী, যারা স্টুডেন্টস রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কোনো প্রকারে ফাঁকি দেবেন না, কোনো শর্টকাট ওয়ে নেই, কোনো শর্টকাট ওয়ে নেই। কঠোর পরিশ্রম করুন, শনিদেব আপনাকে আশাতীত রেজাল্ট দিয়ে দেবেন। কিন্তু যখনই আপনি ফাঁকি দেবেন, যখনই অলসতা আপনাকে এসে গ্রাস করবে, ঠিক তখনই দেখবেন শনিদেব আপনার থেকে অনেক দূরে চলে গেছেন এবং তার রেজাল্টটাও কিন্তু খুব খারাপ পর্যবসিত হবে। তখন হাহুতাশ করে কোনো লাভ নেই। এখন থেকে চেষ্টা করুন যাতে করে খুব ভালোভাবে পড়াশোনা করে ভালো রেজাল্ট করা যায়।
এবং আরও একটা কথা বলি, এই সময় একটু মোবাইল থেকে দূরে থাকুন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টা এগুলো থেকে একটু দূরে থাকুন, পড়াশোনায় মনোনিবেশ করুন। কারণ যতক্ষণ না আপনি পড়াশোনায় মনোনিবেশ করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু শনিদেব আপনাকে ভালো ফল দেবেন না, এবং যখনই ভালো ফল দেবেন না তখন আপনি আবার ডিপ্রেসড হবেন। কিতে কিসের দরকার আছে? একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করুন। এবার আছি সেভেন্থ অ্যাসপেক্ট। সেভেন্থ একটা অ্যাসপেক্ট মানে মকর রাশি সাপেক্ষে এইটথ হাউস। এইটথ হাউস হচ্ছে কি? Sudden profit or loss, spirituality, আবার অ্যাক্সিডেন্ট ইত্যাদি অনেক কিছু বোঝায় এইটথ হাউস। আমি এই ক্ষেত্রে বলবো একটু সাবধানে থাকবেন চলাফেরা, বিশেষ করে যারা বাইক নিয়ে ড্রাইভ করেন, বাইক ড্রাইভ যারা করেন বা নিজে গাড়ি চালান, তাদের ক্ষেত্রে বলবো একটু সাবধানতা অবলম্বন করবেন নিজেরা। তাই বলে কি বাইক নিয়ে বেরোবেন না? নিশ্চয়ই বেরোবেন, তবে হেলমেটটা মাথায় দিয়ে যাবেন। সে বাড়ি থেকে যদি দশ মিনিটের রাস্তাও হয়, হেলমেটটা মাথায় দিয়ে যান। গাড়ি থেকে ওঠানামার সময় একটু সাবধানে ওঠানামা করুন। এবং যারা বয়স্ক ব্যক্তি, এমনকি নিজের ঘরের বাথরুমটায়ও যে যাবেন সেখানেও কিন্তু একটু সাবধানে থাকবেন। আর এক্ষেত্রে বলতে পারি, এই সময় আপনার মধ্যে একটা ডিপ স্পিরিচুয়ালিটি আসতে চলেছে। এই সময়টাকে আপনি কাজে লাগান, স্পিরিচুয়ালিটির দিকে একটু ঝুঁকে যান। স্পিরিচুয়ালিটি বলতে আমি আবারও বলছি একটা কথা, আমরা ধর্ম বলতে কি বুঝি? ধর্ম বলতে ঠাকুরের সামনে মন্দিরে চোখ বন্ধ করে ঘন্টার পর ঘন্টা জপ করার নাম ধর্ম নয়। ওটা এক প্রকার ধর্ম, যারা মুনি ঋষি যোগী তাদের জন্য এটা ধর্ম। কিন্তু আমরা যারা সাংসারিক মানুষ, সংসার নিয়ে যাদের আমাদের চলতে হয়, তাদের জন্য ধর্মটা কি? এটা আমার ওপিনিয়ন, জানি না আপনারা সহমত পোষণ করবেন কিনা। যদি সহমত পোষণ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যে কর্মটা করছি, আমার সেই কর্মটা যাতে অনেস্টলি আমি করতে পারি, সততার সাথে করতে পারি, কোনোভাবে যেন ফাঁকি আমরা না দিই। ফাঁকি দিলেই কিন্তু ওই কর্ম থেকে ধর্মটা বাদ হয়ে গেল, তাহলে কি পড়ে থাকবে? অর্থাৎ আমাদের যেটা ট্রু ডিজায়ার, সেই ট্রু ডিজায়ারটাকে বাস্তবায়িত যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলে ওটাই হচ্ছে প্রকৃত ধর্ম, এবং ওখান থেকেই মোক্ষের দিকে যাওয়া যায়। সংসারে কাজের মধ্যে থেকেও কিন্তু ধর্মাচরণ করা যায়। তাই তো রামকৃষ্ণদেব বলেছেন, আমি বনের সন্ন্যাসী চাই না, আমি মনের সন্ন্যাসী চাই।
অর্থাৎ আপনাকে পর্বতে, পাহাড়ে, মন্দিরে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসতে হবে না। আপনি নিজের বাড়িতেই কাজ করুন, মনে মনে একটু ঈশ্বরের শরণাপন্ন হন, সততার সাথে কাজ করুন, দেখবেন স্পিরিচুয়ালিটি একেই বলবে এবং আপনি ধীরে ধীরে স্পিরিচুয়াল হয়ে যাবেন। তাহলে এইট হাউস নিয়ে একটু সতর্কতা দিলাম। এরপরে যেটা হচ্ছে টেন্থ অ্যাসপেক্ট বা দশম দৃষ্টি, সেটা মকর রাশি সাপেক্ষে হচ্ছে ইলেভেন্থ হাউস, বৃশ্চিক রাশি। ইলেভেন্থ হাউস মানে হচ্ছে all our achievements, all our achievements. চাকরিতে প্রমোশন ইলেভেন হাউস, বেতন বৃদ্ধি ইলেভেন্থ হাউস, রাজনীতিতে ভালো ইলেভেন্থ হাউস, মানে সকল প্রকার প্রাপ্তি এই ইলেভেন্থ হাউসে। তাই ইলেভেন্থ হাউসে বসে আছেন কে? শনিদেবের দৃষ্টিটা পড়ে আছে ইলেভেন্থ হাউসে। তাহলে কানেকশানটা কি দাঁড়ালো? সেকেন্ড হাউসে বসে রয়েছেন শনিদেব, তার দৃষ্টি রয়েছে eleventh house, two eleven, two eleven যেই কানেকশানটা হলো তার অর্থের প্রাপ্তি, অর্থাৎ এই পিরিয়ডটায় আপনারা অর্থ কামাতে পারবেন, শুধুমাত্র একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অনৈতিক কর্ম করে কোনোভাবে অর্থ কামাতে যাবেন না, তাতে আইনি জটিলতায় ভুগবেন। এবং আপনি যে কর্ম করেন তার আইন সংক্রান্ত সকল দিক কিন্তু একদম ক্লিয়ার রাখুন। খুব পরিষ্কার কথা বলছি। এ শনিদেব খুব কঠোর, খুব কঠিন, কিন্তু এর যদি গাইডলাইন মেনে চলা হয় তাহলে এর মতো গ্রহ নবগ্রহের মধ্যে আর কেউ হবেন না। কিন্তু ইনি ভীষণ কঠোর এবং কঠিন। তাই আপনাকে যেটা করতে হবে ওটা হচ্ছে আপনি যে ব্যবসায়ী করুন, যে কর্মই করুন, তার আইনত দিকটা যাতে একদম পরিষ্কার স্বচ্ছতার সাথে থাকে এবং অর্থ উপার্জনের জন্য কোনো প্রকার শর্টকাট রাস্তা নেবেন না। অর্থ তো আসবেই, কানেকশান আছে টু ইলেভেন, টু মানে হচ্ছে মানি, ইলেভেন্থ হচ্ছে অ্যাচিভমেন্ট, মানে flow of money. Flow of money আপনার হাতে আসবে, সেটা টু মানে ব্যাংক ব্যালেন্স হবে। কিন্তু তার মানে এই নয় যে অসততার সাথে, অনৈতিকতার সাথে যদি অর্থ উপার্জন করি তাহলে এটা টিকবে, টিকবে না, শনিদেব দেবেনও না। তাই বলবো এই জায়গাটায় অত্যন্ত সাবধান। এবারে রিভার্স অ্যাসপেক্ট নিয়ে বলছিলাম। রিভার্স অ্যাসপেক্ট যেটা হচ্ছে ওটা হচ্ছে শনিদেবের সেই তিন সাত দশ, তিন মানে হচ্ছে ধনুরাশি, ধনুরাশি হচ্ছে মকর রাশি সাপেক্ষে টুয়েলভ। খুব ভাইটাল কথা বলছি, মেনে চলবেন। টুয়েলভ রাশি মানে হচ্ছে হসপিটালাইজেশন, টুয়েলভ রাশি মানে হচ্ছে ফরেন রিলেটেড সব কিছু, আবার টুয়েলভ রাশি মানে হচ্ছে মোক্ষ, স্পিরিচুয়ালিটির একেবারে শেষ পর্যায়ে টুয়েলভ হাউস।
তাই এই সময় এই টুয়েলথ হাউসকে আপনারা কিভাবে কাজে লাগাবেন? যারা বিদেশ জাতীয় ব্যবসা বাণিজ্য করেন এবং যারা বিদেশে থাকেন তাদের জন্য অত্যন্ত শুভ সময় এটা। আবারও বলছি, এটা একটা জেনারেল প্রেডিকশান। আপনার পার্সোনাল প্রেডিকশান পেতে গেলে কিন্তু আপনাকে আপনার পার্সোনাল হরোস্কোপ প্রেডিকশান করাতে হবে। বিদেশ রিলেটেড, ফরেন রিলেটেড সব কিছু ভালো। যারা ফরেন বিদেশে বসবাস করেন, বিদেশে থাকেন, কর্মরত, বা যাদের বিদেশে ব্যবসা আছে তাদের জন্য অত্যন্ত ভালো সময় এটা। এবারে এইট টুয়েলভের একটা কানেকশান হচ্ছে, অর্থাৎ অস্ত্রোপচার, হসপিটাল, এই সমস্ত ব্যাপারগুলো দেখা দিচ্ছে। তাই একটু সাবধানে থাকবেন, খাওয়া দাওয়া একটু নিয়ম মতো করবেন, কোনো প্রকার নেশা জাতীয় কোনো যে জিনিস না স্পর্শ করাটাই ভালো, কারণ এই সময়টা শনিদেব অত্যন্ত শক্তিশালী অবস্থায় আছেন। এবারে যেটা বলছি, এইট হাউসে স্পিরিচুয়ালিটি নিয়ে অনেক কথা বলেছিলাম, সেটা রিপিট করছি না, কিন্তু এই টুয়েলথ হাউস হচ্ছে মোক্ষ। অর্থাৎ আপনি যদি এই সময় একটু স্পিরিচুয়ালিটির দিকে আসেন, এক পা আসেন, তাহলে মোক্ষের দিকে আপনি তিন পা এগিয়ে যাবেন। কারণ আমাদের সবার লক্ষ্য কিন্তু হচ্ছে মোক্ষ লাভ। মোক্ষ লাভটাই আমাদের উদ্দেশ্য। তাই এটা হচ্ছে মোক্ষ লাভের জন্য একটা গোল্ডেন পিরিয়ড। এবারে সেভেন দৃষ্টি ওই একই অষ্টম হাউস, ওটার আলোচনা করছি না। এবারে টেন্থ অ্যাসপেক্ট যেটা রিভার্স বলছি, ওটা হচ্ছে বৃষ রাশিতে পড়বে, ওটা হচ্ছে মকর রাশি সাপেক্ষে ফিফথ হাউস। ফিফথ হাউস বলতে আমরা কি বুঝি? ফিফথ হাউস বলতে আমরা বুঝি সকল বিনোদন, প্রেম, খেলাধুলা, যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে রয়েছেন তাদের জন্য, সেলফ প্রফেশন, এই সমস্ত জিনিস। তাহলে এখানে করণীয় কি? না, এখানে করণীয় এই, যদি আপনি প্রেম করছেন তাহলে প্রেমেও সততা বজায় রাখুন, প্রেমেও শত সম্পর্কের প্রতি সততা বজায় রাখুন। মূল কথা হচ্ছে অনেস্টি, প্রেমটাকে বিশুদ্ধ রাখুন। খেলাধুলা যারা করছেন, সিনেমা জগতে যারা আছেন, বিনোদন জগতে যারা আছেন, তাদের জন্য অত্যন্ত ভালো সময় এটি। এবং সেলফ প্রফেশন, ডাক্তার, লয়ার, এদের জন্য খুব ভালো সময়। তবে ওই যে একটা কথা বারবার বলছি, প্রফেশনের প্রতি অনেস্ট হতে হবে। আমি অনেস্ট হবে বলতে এই বলছি না যে আপনি চ্যারিটি করুন, না, একটু গরিব দুঃখীকে দেখা, একটু অনেস্টি, অর্থাৎ আমি আমার যে পরিশ্রম করছি সেই পরিশ্রমের অনুপাতে আমি পারিশ্রমিকটা নেব। একটু করে দেখুন, নিজের মনেও শান্তি পাবেন। হয়তো বিএমডব্লিউ চড়তে পারবেন না, হয়তো বিরাট বড় দামি আবাসনে থাকতে পারবেন না, কিন্তু রাতের যে ঘুমটা হবে সেটা অত্যন্ত নিশ্চিন্তের ঘুম হবে। ওটা কিন্তু জেনে রাখবেন, অত্যন্ত শান্তির ঘুম হবে। তাই একটু সততা বজায় রাখুন এবং গরিব দুঃখীদের একটু সাহায্য করুন। প্রত্যেককেই বলছি, বিশেষ করে যারা ফিজিক্যালি ডিজেবলড, যারা বয়স্ক মানুষ, গরিব, অনাথ, তাদের জন্য একটু সাহায্য করুন। শনিদেব এতে খুব প্রীত হন। আমি আবারও বলছি, আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনার যারা কর্মচারী বা অধস্তন কর্মচারী রয়েছেন তাদের প্রতি একটু দয়া পরবশ হন, একটু স্নেহশীল হন, তাদের পাশে নিজে দাঁড়ান, তবেই দেখবেন শনিদেব আপনার প্রতি প্রসন্ন হবেন। প্রেডিকশানে যাব। প্রেডিকশানে যাওয়ার আগে একটা কথা বলি, আর কয়েকটা দিন মনে হয় বাকি আছে কুবের কার্ডের ব্যাপার। যারা কুবের কার্ড নিয়ে জানতে চেয়েছেন, আর্থিক ব্লকেজ দূর করে, অর্থ আনয়ন করে ইত্যাদি আর্থিক ব্যাপারে কুবের কার্ড যদি কেউ পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। একটা বিশেষ ছাড় চলছে এখন, বিশেষ রিবেট। এবার রেমেডি। প্রথম কথা বলি, দশরথকৃত শনির স্তোত্র, এটা পাঠ করুন অথবা শ্রবণ করুন, আমার এই চ্যানেলেই দেয়া আছে। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে দেখবেন এই চ্যানেলেই ওটা পাবেন, দশরথকৃত শনি স্তোত্র। অথবা আপনি যদি অন্য কোথা থেকেও শুনতে পারেন অবশ্যই শুনুন বা পাঠ করুন, খুব উপকারী হবে এই সময়টা। আর কি করবেন? ওং সং শনৈশ্চরায় নমঃ, ওং সং শনৈশ্চরায় নমঃ, এইটা প্রত্যেক দিন অন্তত একশো আটবার জপ করুন স্নান করে এসে, খুব ভালো রেজাল্ট পাবেন। আর কি করবেন? আগেও বলেছি, আবারও বলছি, শনিদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ রেমেডি হচ্ছে তৈলাভিষেক। অর্থাৎ শনিবার দিন প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্তের চল্লিশ মিনিটের অব্যবহিত পরেই শনি মন্দিরে যান, সাথে একটু কালো তিল নেবেন, সাধ্যমতো একটু সর্ষের তেল নেবেন। ঠাকুরমশাইকে গিয়ে বলুন যে ওই তিল আর তেল শনিদেবের পায়ে অর্পণ করতে, এবং একটু লাড্ডু নিয়ে যান, ঠাকুরকে ভোগ নিবেদন করান, ধূপ মোমবাতি জ্বালিয়ে প্রণাম করে ঠাকুরমশাইকে দক্ষিণা দিয়ে বাড়িতে আসুন। এবং ওখানে যদি কোনোভাবে কোনো ষাটোর্ধ্ব বয়স্কা মহিলাকে দেখেন, মানে ষাটের কাছাকাছি, একেবারে যে সিক্সটি তার ডেট জানতে হবে তার কোনো মানে নেই, দরিদ্র মহিলা, তাকে একটু সর্ষের তেল দান করুন। যদি সর্ষের তেল না হয় তাহলে সর্ষের তেল বা তেলে ভাজা, অর্থাৎ সিঙ্গাড়া, কচুরি, এই সমস্ত জিনিস একটু দান করুন, অদ্ভুত এর ফল পাবেন। এইগুলো মেনে চলুন। এবং কি কি করবেন না একটু বলে দিই এই সময়টা। এই সময়টা প্রথম যেটা বলছি আপনাদের, আপনাদের মানসিকতা এতই ভালো যে আপনারা হঠাৎ করে অপরকে বিশ্বাস করে ফেলেন।
আমি আবার বলছি যে সরল হওয়া ভালো, কিন্তু বোকা হওয়া ভালো নয়, ওটা মঙ্গলজনক নয়। তাই কি করতে হবে? সরল হন, কিন্তু কাউকে বিশ্বাস করার আগে নিজের চক্ষু কর্ণার বিবাদটাকে ভঞ্জন করুন, অর্থাৎ তাকে ভালোভাবে যাচাই করুন যে সে বিশ্বাসযোগ্য কি না। কারণ এই সময়ে আপনার কানে বহু রকমের বহু কথা মানুষ তুলবে, বহু রকম জিনিস আপনার কাছ থেকে চাইবে, ওটা তাদের অভিনয় নাকি সত্যিকারের কথা, ওটা যাচাই করে কিন্তু সিদ্ধান্ত নিন, না হলে আপনি বিপদে পড়বেন। সেকেন্ড, অপরের মতামতকে গুরুত্ব দেন, অপরের মতামতকে গুরুত্ব দেন। নিজের মতটাই সঠিক আর উল্টো দিকে যিনি বলছেন তিনি ভুল বলছেন, এটা সঠিক কথা নয়। অপরের মতামতকেও গুরুত্ব দেবেন। এবং তৃতীয় কথা হচ্ছে বাড়ির গুরুজনদেরকে শ্রদ্ধা ভক্তি করুন, তাতে দেখবেন অভূতপূর্ব লাভ পাবেন। মায়ের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন, পিতৃ মাতৃদেবের চরণে প্রত্যেক দিন প্রণতি জানান এবং মায়ের স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হবেন। আর কি করবেন? অর্থ আসবে, সেই অর্থকে প্রপার ইউটিলাইজ করুন, যেখানে সেখানে অর্থ লাগাবেন না, লাগানোর আগে দশবার ভাবুন। কারণ শনিদেব মানে হচ্ছে শনৈ শনৈ, অর্থাৎ আস্তে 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 করে তিনি দেন, এবং তিনি যে দিয়ে চলেন এর স্থায়িত্ব কিন্তু প্রচুর, এ তিনি নিয়েও যাবেন না। শনিদেব পারেন আপনাকে রাস্তা থেকে তুলে রাজার আসনে বসিয়ে দিতে। কিন্তু এই যে কতকগুলো কথা বলছি, এই কথাগুলো একটু মেনে চলুন। গরিব দুঃখীদের পাশে দাঁড়ান, বিপন্ন পশুর পাশে দাঁড়ান, বিপন্ন পশুর পাশে দাঁড়ান। হ্যাঁ, আমি আবারও বলছি, কথাটা রিপিট করছি, বিপন্ন পশুর পাশে দাঁড়ান, ওদের একটা বিস্কুট প্যাকেট খেতে দিন, তাতে দেখবেন শনিদেব প্রীত হবেন। আর কি করবেন না? অসততা একেবারে অবলম্বন করবেন না। এবং লাস্ট যে কথা হচ্ছে, নিয়ম অনুবর্তিতা, ডিসিপ্লিনের মধ্যে নিজেকে রাখুন। আমি ডিসিপ্লিন বলতে সব কিছু বোঝাতে চেয়েছি, কারণ বেশি বললে ভিডিও লেংদি হয়ে যাবে, তাই ব্যাখ্যা করব না। ডিসিপ্লিনড হন আপনি, অর্থাৎ নেশা থেকে দূরে থাকুন, কাউকে খারাপ কথা বলা থেকে বিরত থাকুন, নিজের যে রুটিন, লাইফ রুটিন, সেটা আপনি নিজেই পরিবর্তন করুন, অর্থাৎ ডিসিপ্লিনড ওয়েতে চলুন। আর কি করবেন? সততা অবলম্বন করুন, নিয়ম নীতি মেনে চলুন এবং স্পিরিচুয়াল হন। এই কথাগুলো কথা বললাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো শেষ করি। নমস্কার।